ভোটের দিন সকালে ঝাড়গ্রামের জিতুসোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি শনিবার ষষ্ঠ মাপ ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নির্বাচন শনিবার ঠিক ভোটগ্রহণ শুরুর আগেই ঝাড়গ্রাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জিতুসোল এলাকায় হাজির রামলাল নামক একটি হাতি যার ফলে সমস্যায় পড়েছেন বহু মানুষ এবং ঝাড়গ্রাম লোধাসুলি পাঁচ নম্বর রাজ্য সড়কের সমস্ত যানবাহন চলাচল বন্ধ রয়েছে রাস্তার দুধারে প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় বন দপ্তরের কর্মীরা কিন্তু যেভাবে দিন সকালে রামলাল ওই এলাকায় যার ফলে ভোট দিতে যাওয়ার পথে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা স্থানীয় বাসিন্দারা বলেন রামলাল প্রতিদিন সকাল ও বিকেলে এই এলাকায় আসে যেহেতু শনিবার লোকসভা নির্বাচন তাই রামলাল ভোট দিতে এসেছে তবে রামলালকে নিয়ে চিন্তায় পড়েছেন বন দপ্তরের কর্মীরা রামলাল ওই এলাকায় রাজ্য সড়কের উপর দাপিয়ে বেড়াচ্ছে বনদপ্তরের কর্মীরা রামলালকে রাজ্য সরকারের উপর থেকে স্থানীয় জঙ্গলের দিকে পাঠানোর চেষ্টা করছে

ভিনু রিপোর্ট বঙ্গের খবর